ভোট দিব কিসে? দেশ বাঁচবে কিসে? ভোট দিব কিসে? দেশ বাঁচবে কিসে? ধানের শীষে। তোমার আমার ইচ্ছেতে জনগণের একটাই রায়,
ধানের শীষের বিকল্প নাই।
ভোট দিব কিসে? ধানের শীষে।
অধিকার ফিরে পেতে চাই, গণতন্ত্রের মুক্তি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
সম্মানিত ত্রিশালবাসী, আসসালামু আলাইকুম। ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের সালাম গ্রহণ করুন।
আপনারা জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচনে ময়মনসিংহ সাত ত্রিশাল আসনের বিএনপি মনোনীত প্রার্থী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট ডাক্তার মাহবুবুর রহমান লিটনকে
ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইকে
ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ত্রিশালের মাটি ও গণমানুষের মুখপাত্র ডাক্তার লিটন ভাইকে আধুনিক ও পরিকল্পিত ত্রিশাল গড়তে ধানের শীষে ভোট দিয়ে আধুনিক, আলোকিত ও উন্নত ত্রিশাল গড়ার সুযোগ দিন।
বেকারত্বের অভিশাপ ঘুচবে এবার,
ধানের শীষে আনবে কর্মজোয়ার,
বৈষম্যহীন দেশ চাই,
ধানের শীষে ভোট চাই।
নতুন দিন নতুন আশা,
লিটন ভাই আগামীর ভরসা,
ইনসাফ হবে সবার ঘরে,
লিটন ভাইয়ের হাত ধরে
গরিবের কান্না আর নয়,
ধানের শীষের হবেই জয়।
উঁচু নিচুর দেয়াল ভাঙো,
লিটন ভাইয়ের সঙ্গে থাকো,
দেশটা কারো একার নয়,
আঠারো কোটির হোক জয়।
বিনা ভোটের দিন শেষ,
গড়ব জিয়ার বাংলাদেশে।
মাদক ও চাঁদাবাজির বিরুদ্ধে শপথ নিন।
ডাক্তার লিটন ভাইকে ভোট দিন,
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন,
গণজোয়ারের পক্ষে থাকুন।
লিটন ভাইকে জয়ী করুন।
উন্নয়ন চাই, অধিকার চাই,
ধানের শীষে ভোট চাই,
আপনার সন্তানের ভবিষ্যৎ,
আপনার এলাকার উন্নয়ন।
ন্যায় ও গণতন্ত্রের জন্য সঠিক সিদ্ধান্ত।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিন,
গ্রাম থেকে গ্রামান্তরে
ঘরে ঘরে উন্নয়নের বার্তা।
ত্রিশালের মানুষের ভোট ধানের শীষে হোক।
শহীদ জিয়ার মার্কা, বেগম জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
লিটন ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা। খালেদা জিয়ার অন্তিম ইচ্ছা,
ধানের শীষের বিজয় দেখা,
খালেদা জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই,
ধানের শীষে ভোট চাই,
শহীদ জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই,
ধানের শীষে ভোট চাই,
তারেক জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই।
ধানের শীষে ভোট চাই।
তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়ন করব,
লিটন ভাইকে ধানের শীষে ভোট দেব,
জিয়ার স্বপ্নের স্বাবলম্বী বাংলাদেশ গড়ব।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দেব,
ত্রিশালের নারী অদম্য,
ধানের শীষে ভোট দিব,
নারী সমাজের উন্নয়নে
ধানের শীষ সবার আগে,
ত্রিশালের ছাত্র, ত্রিশালের ছাত্রী,
আমরা সবাই ধানের শীষের যাত্রী।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিলে,
যুব সমাজ হতাশা থেকে মুক্তি পাবে,
ধানের শীষে দিলে ভোট,
স্বস্তি পাবে ত্রিশালের লোক,
লিটন ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে ত্রিশালের লোক।
ক্রীড়াঙ্গনের সোনালী দিন,
ধানের শীষে ভোট দিন,
ফুটবল হাডুডুর সোনালী দিন,
লিটন ভাইকে ভোট দিন।
লিটন ভাইয়ের দুই নয়ন,
ক্ষুদ্র ব্যবসায়ীদের উন্নয়ন,
শহীদ জিয়া দিচ্ছে ডাক,
ধানের শীষ জিতে যাক।
ত্রিশালের কৃষক ত্রিশালের গর্ব,
ধানের শীষে ভোট দিয়ে দেশটাকে গড়ব।
কৃষকের মুখে হাসি ফোটাবো,
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিব,
মৎস্য চাষে ফিরবে সুদিন,
ধানের শীষে ভোট দিন,
খামার বাঁচাই দেশ বাঁচাই,
ধানের শীষে ভোট চাই।
স্বাস্থ্য বীমা জনসাধারণে,
ধানের শীষ নিশ্চিত করে,
টেলিমেডিসিন ঘরে ঘরে,
লিটন ভাই সবার তরে।
স্বাস্থ্য খাতে শৃঙ্খলা,
ধানের শীষে নতুন দিশা।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে ধানের শীষ, জিতবে জনগণ। বাংলার মানুষের একটাই ডিসিশন, আসলে ধানের শীষ, নাই কোনো টেনশন। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে ধানের শীষ, জিতবে জনগণ। বাংলার মানুষের একটাই ডিসিশন, আসলে ধানের শীষ, নাই কোনো টেনশন। বাংলাদেশ জিন্দাবাদ, জিতবে ধানের শীষ। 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 তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
সম্মানিত ত্রিশালবাসী, আসসালামু আলাইকুম। ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের সালাম গ্রহণ করুন।
আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচনে ময়মনসিংহ সাত ত্রিশাল আসনের বিএনপি মনোনীত প্রার্থী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট ডাক্তার মাহবুবুর রহমান লিটনকে
ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইকে
ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ত্রিশালের মাটি ও গণমানুষের মুখপাত্র ডাক্তার লিটন ভাইকে আধুনিক ও পরিকল্পিত ত্রিশাল গড়তে ধানের শীষে ভোট দিয়ে আধুনিক, আলোকিত ও উন্নত ত্রিশাল গড়ার সুযোগ দিন।
বেকারত্বের অভিশাপ ঘুচবে এবার,
ধানের শীষে আনবে কর্মজোয়ার,
বৈষম্যহীন দেশ চাই,
ধানের শীষে ভোট চাই।
নতুন দিন নতুন আশা,
লিটন ভাই আগামীর ভরসা,
ইনসাফ হবে সবার ঘরে,
লিটন ভাইয়ের হাত ধরে
গরিবের কান্না আর নয়,
ধানের শীষের হবেই জয়।
উঁচু নিচুর দেয়াল ভাঙো,
লিটন ভাইয়ের সঙ্গে থাকো,
দেশটা কারো একার নয়,
আঠারো কোটির হোক জয়।
বিনা ভোটের দিন শেষ,
গড়ব জিয়ার বাংলাদেশে,
মাদক ও চাঁদাবাজির বিরুদ্ধে শপথ নিন।
ডাক্তার লিটন ভাইকে ভোট দিন,
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন,
গণজোয়ারের পক্ষে থাকুন।
লিটন ভাইকে জয়ী করুন।
উন্নয়ন চাই, অধিকার চাই,
ধানের শীষে ভোট চাই,
আপনার সন্তানের ভবিষ্যৎ,
আপনার এলাকার উন্নয়ন।
ন্যায় ও গণতন্ত্রের জন্য সঠিক সিদ্ধান্ত।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিন,
গ্রাম থেকে গ্রামান্তরে
ঘরে ঘরে উন্নয়নের বার্তা।
ত্রিশালের মানুষের ভোট ধানের শীষে হোক। শহীদ জিয়ার মার্কা, বেগম জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
লিটন ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা। খালেদা জিয়ার অন্তিম ইচ্ছা,
ধানের শীষের বিজয় দেখা,
খালেদা জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই।
ধানের শীষে ভোট চাই,
শহীদ জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই।
ধানের শীষে ভোট চাই,
তারেক জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই।
ধানের শীষে ভোট চাই।
তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়ন করব,
লিটন ভাইকে ধানের শীষে ভোট দেব,
জিয়ার স্বপ্নের স্বাবলম্বী বাংলাদেশ গড়ব।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দেব,
ত্রিশালের নারী অদম্য,
ধানের শীষে ভোট দিব।
নারী সমাজের উন্নয়নে
ধানের শীষ সবার আগে,
ত্রিশালের ছাত্র, ত্রিশালের ছাত্রী,
আমরা সবাই ধানের শীষের যাত্রী।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিলে,
যুব সমাজ হতাশা থেকে মুক্তি পাবে,
ধানের শীষে দিলে ভোট,
স্বস্তি পাবে ত্রিশালের লোক,
লিটন ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে ত্রিশালের লোক।
ক্রীড়াঙ্গনের সোনালী দিন,
ধানের শীষে ভোট দিন,
ফুটবল হাডুডুর সোনালী দিন,
লিটন ভাইকে ভোট দিন।
লিটন ভাইয়ের দুই নয়ন,
ক্ষুদ্র ব্যবসায়ীদের উন্নয়ন,
শহীদ জিয়া দিচ্ছে ডাকে,
ধানের শীষ জিতে যাক।
ত্রিশালের কৃষক ত্রিশালের গর্ব,
ধানের শীষে ভোট দিয়ে দেশটাকে গড়ব।
কৃষকের মুখে হাসি ফোটাবো।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিব।
মৎস্য চাষে ফিরবে সুদিন।
ধানের শীষে ভোট দিন।
খামার বাঁচাই, দেশ বাঁচাই।
ধানের শীষে ভোট চাই।
স্বাস্থ্য বীমা জনসাধারণে,
ধানের শীষ নিশ্চিত করে।
টেলিমেডিসিন ঘরে ঘরে,
লিটন ভাই সবার তরে।
স্বাস্থ্য খাতে শৃঙ্খলা।
ধানের শীষে নতুন দিশা।
দেশে আইলো আইলো আবার নির্বাচন, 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 নির্বাচন। হাইসা খেলা ধানের শীষে ভোট দিবে দেশের জনগণ।
ভোট দিব কিসে?
ধানের শীষে
ভোট দিব কিসে?
ধানের শীষে। মা খালারে বলে যাই ধানের শীষে ভোট চাই, ভাই বোনরে বলে যাই ধানের শীষে ভোট চাই। দেশে আইলো আইলো আবার নির্বাচন, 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 নির্বাচন। হাইসা খেলা ধানের শীষে ভোট দিবে দেশের জনগণ।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
সম্মানিত ত্রিশালবাসী, আসসালামু আলাইকুম। ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের সালাম গ্রহণ করুন।
আপনারা জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচনে ময়মনসিংহ সাত ত্রিশাল আসনের বিএনপি মনোনীত প্রার্থী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট ডাক্তার মাহবুবুর রহমান লিটনকে
ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইকে
ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ত্রিশালের মাটি ও গণমানুষের মুখপাত্র ডাক্তার লিটন ভাইকে আধুনিক পরিকল্পিত ত্রিশাল গড়তে ধানের শীষে ভোট দিয়ে আধুনিক, আলোকিত ও উন্নত ত্রিশাল গড়ার সুযোগ দিন।
বেকারত্বের অভিশাপ ঘুচবে এবার।
ধানের শীষে আনবে কর্মজোয়ার।
বৈষম্যহীন দেশ চাই।
ধানের শীষে ভোট চাই।
নতুন দিন নতুন আশা।
লিটন ভাই আগামীর ভরসা।
ইনসাফ হবে সবার ঘরে।
লিটন ভাইয়ের হাত ধরে
গরিবের কান্না আর নয়।
ধানের শীষের হবেই জয়।
উঁচু নিচুর দেয়াল ভাঙো।
লিটন ভাইয়ের সঙ্গে থাকো,
দেশটা কারো একার নয়।
আঠারো কোটির হোক জয়।
বিনা ভোটের দিন শেষ।
গড়ব জিয়ার বাংলাদেশে।
মাদক ও চাঁদাবাজির বিরুদ্ধে শপথ নিন।
ডাক্তার লিটন ভাইকে ভোট দিন।
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন।
গণজোয়ারের পক্ষে থাকুন।
লিটন ভাইকে জয়ী করুন।
উন্নয়ন চাই, অধিকার চাই।
ধানের শীষে ভোট চাই।
আপনার সন্তানের ভবিষ্যৎ,
আপনার এলাকার উন্নয়ন।
ন্যায় ও গণতন্ত্রের জন্য সঠিক সিদ্ধান্ত।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিন।
গ্রাম থেকে গ্রামান্তরে,
ঘরে ঘরে উন্নয়নের বার্তা।
ত্রিশালের মানুষের ভোট ধানের শীষে হোক। শহীদ জিয়ার মার্কা, বেগম জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
লিটন ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা। খালেদা জিয়ার অন্তিম ইচ্ছা,
ধানের শীষের বিজয় দেখা।
খালেদা জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই।
ধানের শীষে ভোট চাই,
শহীদ জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই।
ধানের শীষে ভোট চাই,
তারেক জিয়ার প্রার্থী হলেন লিটন ভাই।
ধানের শীষে ভোট চাই।
তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়ন করব।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দেব,
জিয়ার স্বপ্নের স্বাবলম্বী বাংলাদেশ গড়ব।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দেব,
ত্রিশালের নারী অদম্য,
ধানের শীষে ভোট দিব।
নারী সমাজের উন্নয়নে
ধানের শীষ সবার আগে,
ত্রিশালের ছাত্র, ত্রিশালের ছাত্রী,
আমরা সবাই ধানের শীষের যাত্রী।
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিলে,
যুব সমাজ হতাশা থেকে মুক্তি পাবে,
ধানের শীষে দিলে ভোট,
স্বস্তি পাবে ত্রিশালের লোক,
লিটন ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে ত্রিশালের লোক।
ক্রীড়াঙ্গনের সোনালী দিন,
ধানের শীষে ভোট দিন,
ফুটবল হাডুডুর সোনালী দিন,
লিটন ভাইকে ভোট দিন।
লিটন ভাইয়ের দুই নয়ন,
ক্ষুদ্র ব্যবসায়ীদের উন্নয়ন,
শহীদ জিয়া দিচ্ছে ডাক,
ধানের শীষ জিতে যাক।
ত্রিশালের কৃষক ত্রিশালের গর্ব,
ধানের শীষে ভোট দিয়ে দেশটাকে গড়ব।
কৃষকের মুখে হাসি ফোটাবো,
লিটন ভাইকে ধানের শীষে ভোট দিব,
মৎস্য চাষে ফিরবে সুদিন,
ধানের শীষে ভোট দিন।
খামার বাঁচাই।